বকেয়া টাকার দাবিতে ব্লকের প্রাণী স্বাস্থ্য কেন্দ্রের সামনে বিক্ষোভ কর্মীদের। দীর্ঘদিন ধরে বকেয়া ভাতা ও ভ্যাকসিন সংক্রান্ত অর্থ পরিশোধ না হওয়ার প্রতিবাদে সোমবার উত্তাল হয়ে উঠল দক্ষিণ 24 পরগনার উস্তি এলাকা। মগরাহাট ১ নম্বর ব্লকের প্রাণী স্বাস্থ্য কেন্দ্র ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের দপ্তরের সামনে বিক্ষোভে সামিল হলেন শতাধিক প্রাণী স্বাস্থ্য ও প্রাণী সম্পদ বিকাশ কর্মী। বকেয়া টাকার দাবিতে শেষ পর্যন্ত রাস্তা অবরোধে নামেন তারা।
ডিসিশন নিতে পারবে এটা?
নিতে পারবে।
এনার এই অথরিটি আছে? আচ্ছা, চলুন আপনার সাথে কথা বলি। ওনার কি ডেজিগনেশন আছে?
BLDO, Block Livestock Development Officer.
ঠিক আছে, চলুন দেখি ওনার যদি ওই ক্ষমতা থাকে।
রোড আছে আর আপনিও আছেন, ব্লক করবেন। আমরা কিছু জানি না আর কি
করবেন।
আরে চলেন না, আপনি কথা বলেন না।
যদি না হয় করবেন তো, সময় তো আছে।
আমাদের সুযোগ তো দেবেন তো।
আরে বাবা, রোডও আছে, গাড়িও আছে।
হচ্ছে?
আপনি যান না, স্যার তো বলছে আপনাকে।
না, না, আপনি চলুন। আপনি রোড ব্লক করবেন পরে। আমি বলছি তো, চলেন, চলেন।
বিক্ষোভকারীদের অভিযোগ, গত প্রায় 5 মাস ধরে তাদের ভাতা বকেয়া রয়েছে। পাশাপাশি দীর্ঘদিন ধরে ভ্যাকসিন সরবরাহ ও পশু চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন কাজের জন্য প্রাপ্য অর্থ মেটানো হয়নি। বিষয়টি একাধিকবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হলেও কোনো সুরাহা না হওয়ায় অবশেষে বাধ্য হয়ে আন্দোলনের পথে নামতে হয়েছে, এমনটাই দাবি কর্মীদের। রাস্তা অবরোধের জেরে উস্তি এলাকায় যান চলাচল মারাত্মকভাবে ব্যাহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পৌঁছায় উস্তি থানার পুলিশ। পুলিশের সঙ্গে অবরোধকারীদের দীর্ঘ আলোচনা চলে। প্রায় কয়েক ঘন্টার পর পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন আন্দোলনকারীরা। এরপর মগরাহাট ১ নম্বর ব্লকের প্রাণী সম্পদ বিকাশ কর্মীরা প্রাণী সম্পদ উন্নয়ন আধিকারিকদের কাছে তাদের বকেয়া পরিশোধের দাবিতে একটি ডেপুটেশন জমা দেন।
একটা বিএলডিও সাহেবের কাছে ডেপুটেশন, ঠিক আছে। বিগত 5 মাস আমরা ইনসেন্টিভ পাইনি। বকেয়া আমাদের এলএসডি 2022 সাল থেকে আমরা টাকা পাইনি, দুটো ফেজ এলএসডি এবং সেন্সাসের, পশু যে সেন্সাস হয় সেই সেন্সাসের কোনো রূপ কোনো টাকা পাইনি এবং বকেয়া এলএসডির টাকা পাইনি দুটো ফেজের এবং এফএমডি রাউন্ড 7 চলছে, 4, 5, 6, তার কোনো টাকা পাইনি এবং 5 মাস আমরা ইনসেন্টিভ পাচ্ছি না। এবং সবচেয়ে বড় কথা, খাতড়ার জনসভায় 2021 সালে 24শে নভেম্বর দিদি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি বলেছিলেন যে ওদের একটা মাস মাইনে করে দেওয়া হোক। আজকে দীর্ঘ 5 বছর অতিক্রান্ত হতে চলেছে, সেই মাস মাইনে এখনও আমাদের দেওয়া হচ্ছে না। তারই প্রতিবাদে আজকের আমরা প্রাণীসেবী, প্রাণীমিত্রা, প্রাণীবন্ধু, ইআই ওয়ার্কার সবাই রয়েছি। সারা পশ্চিমবঙ্গে 14,000 কর্মী রয়েছে, এই বঞ্চিত ইআই ওয়ার্কার কর্মী সবাই। আমাদের মূলত কাজ হচ্ছে কৃত্রিম প্রজনন এবং টিকাকরণ করা আমাদের কাজ। হ্যাঁ, গবাদি পশু।
কি চাচ্ছেন এখন?
আমরা এখন চাইছি বকেয়া যে সমস্ত টাকাগুলো রয়েছে, ইনসেন্টিভ সহ 5 মাস আমরা অভুক্ত রয়েছি, আমরা ক্ষুধার্ত আছি, সেই সমস্ত টাকাগুলো আমাদেরকে দেওয়া হোক এবং পশু সেন্সাস সহ সমস্ত ভ্যাকসিনেশনের টাকাগুলো আমাদেরকে দেওয়া হোক। আমরা সেইরূপ আজকের আমাদের ব্লক আধিকারিকের কাছে এসেছি, বিএলডিওর কাছে এসেছি আমরা। আমাদের এই মূলত দাবি, আমাদের অন্য কোনো দাবি নেই।
সারা পশ্চিমবঙ্গের চিত্র একই রকম, সারা পশ্চিমবঙ্গের চিত্র, 344টা ব্লকের চিত্র একই ধরনের। প্রায় 14,000 কর্মী রয়েছে। আপনার নাম? আমার নাম সৌমিত্র মণ্ডল, রাজ্য সভাপতি, প্রাণী সম্পদ বিকাশ কর্মী অ্যাসোসিয়েশন।
আমরা বিক্ষোভ করছি এই জন্য, আমাদের সেই 2021 সালে খাতড়ার জনসভায় মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আমাদেরকে বলেছিলেন যে আমাদের একটা মাস মাইনে করে দেওয়ার কথা বলেছিলেন, উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন। কিন্তু দীর্ঘ এই 5 বছর অতিক্রান্ত হয়ে গেল, এখনও পর্যন্ত তা বাস্তবায়িত হয়নি। সেই কারণে আমরা এই বিক্ষোভ জানাচ্ছি। আরও বিএলডি অফিসের সামনে আমরা এসেছি আজকে, কারণ আমাদের দিয়ে নানান রকম ভ্যাকসিনেশনের কাজ করানো হয়, আমাদের দিয়ে প্রাণী শুমারির কাজ করানো হয়েছে, আমরা পাড়ায় পাড়ায় ভ্যাকসিন করে থাকি। বিভিন্ন আমাদের এই যে 5 মাস যেটা আমরা ইনসেন্টিভ পাই, সেই ইনসেন্টিভটাও এই 5 বছর 5 মাস আমরা পাইনি।
এ টাকার পরিমাণ কত হতে পারে?
5,500। 5,000 ছিল, এই 5,500 হয়েছে হ্যাঁ, মাসে মাসে 5,500।
মাসে?
তো আমরা সেই কারণে অনেক কিছু আমাদের টাকা বকেয়া পড়ে রয়েছে। 4 মাসের ইনসেন্টিভ দেবেও কথাও দিয়েছে, এখন জানি না কবে দেবে কি না দেবে। সেই কারণে আমরা আজকের বিএলডিও প্রতিবাদে বন্ধ রয়েছে।
আপনারা কি কাজ বন্ধ করে দিচ্ছেন এর প্রতিবাদে?
আমরা কাজ করব না একবারও বলছি না। আমাদের এই যে যে দাবিগুলো আছে, আমাদের এই এই দাবিগুলো যদি আমাদের মিটিয়ে দেওয়া হয় আমরা কাজ করব। সামনে আমরা কাজ করবো। আমাদের সমস্যাগুলো মিটিয়ে দিলে আমরা কাজ করব। আমরা কেউ একবারও বলিনি যে আমরা কাজ করব না, কাজ করব আমরা। আমাদের দাবিগুলো মিটিয়ে দিলে আমরা কাজ করব। সেই কারণে আজকের আমরা বিএলডি অফিসের সামনে আজকের পথ অবরোধ করছি, বিক্ষোভ জানাতে এসেছি।
অবস্থান বিক্ষোভ।
আমাদের দাবিগুলো মানলে আমরা কাজ করব।
কি নাম আপনার?
আমার নাম মাসুদা বিবি।
এ বিষয়ে মগরাহাট ১ নম্বর ব্লকের প্রাণী সম্পদ বিকাশ বিভাগের ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক ডক্টর প্রণব মজুমদার বলেন, প্রাণী সম্পদ বিকাশ কর্মীদের সঙ্গে রাজ্য সরকারের কিছু প্রশাসনিক জটিলতার কারণে বকেয়া পরিশোধের সমস্যা হয়েছে। বিষয়টি আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। ব্লকের পশুদের ভ্যাকসিনের কাজ আমাদের স্থায়ী কর্মীদের দিয়ে চালু রাখা হয়েছে। অন্যদিকে প্রাণী বিকাশ কর্মী অ্যাসোসিয়েশনের রাজ্য সভাপতি সৌমিত্র মণ্ডল জানান, ৫ মাস ধরে আমরা কোনো ভাতা পাইনি, ভ্যাকসিনের টাকাও বকেয়া রয়েছে, সংসার চালানো কঠিন হয়ে পড়েছে, নিরুপায় হয়ে আমরা আন্দোলনে নেমেছি। রাজ্য সরকার দ্রুত বকেয়া মিটিয়ে দিক, এটাই আমাদের একমাত্র দাবি। দক্ষিণ 24 পরগনা থেকে গোপাল সিলের রিপোর্ট, DN news Bangla.
আমি ওদের দাবির সঙ্গে সহমত, কিন্তু এইটা ওদের সমস্যার সমাধান করার ক্ষমতা আমার এই চেয়ারে বসে নেই। এটা আমি যথাস্থানে আমি পাঠিয়ে দেবো। এর আগেও দিয়েছে, আমি পাঠিয়ে দিয়েছি, কারণ এটা সারা রাজ্যের ব্যাপার, এটা শুধু মগরাহাট 1 ব্লকের ব্যাপার নয়।
তার মধ্যে ওদের নাকি শুনছি 4 মাসের ইনসেন্টিভ হবে, মানে স্যাংশন হয়েছে, এটা আমিও শুনছি। তো যাই হোক, সেটা আমার কাছে অফিসিয়াল অর্ডার নেই এখনও, অফিসিয়াল অর্ডার হয়তো আসতে পারে, আসবে, এর মধ্যে হয়তো আসবে।
তাহলে আপনার যদি কাজকর্ম এরা বন্ধ করে দেয় এই প্রতিবাদে, তাহলে তো আপনি সমস্যা পড়বে পুরো।
সমস্যায় পড়ছি, আমি আমার স্টাফদের দিয়ে করাচ্ছি, আমার যে গভর্নমেন্ট স্টাফ যারা আছে ওদেরকে দিয়ে কিছু ভ্যাকসিন করাচ্ছি।
সেটা কি মানে
না, সেটা সাফিসিয়েন্ট নয় তো, সেটা তো সাফিসিয়েন্ট নয়।
আপনার নাম?
আমার নাম ডক্টর প্রণব মজুমদার।
ব্লক প্রাণী সম্পদ।
Block livestock development officer, block প্রাণী সম্পদ উন্নয়ন আধিকারিক।